পেয়ে যাবে। হরে কৃষ্ণ। যখন প্রভু জগন্নাথ আসছে সকলে উলুধ্বনি জয়ধ্বনি করুন, আর প্রভু জগন্নাথকে আপনারা সকলে ধীরে ধীরে এগিয়ে নিয়ে আসুন। জয় জগন্নাথ স্বামী কি, প্রভু বলরাম কি জয়, সুদর্শন কি জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, গৌর প্রেমানন্দে হরি হরি বল।
চ, আয় আয়। সুন্দর সেজেছে না মেয়েগুলো? হ্যাঁ, খুব সুন্দর লাগছে না?
সকলে উলুধ্বনি উলুধ্বনি শঙ্খধ্বনি মায়েরা। প্রভু জগন্নাথ নিজ মাসির বাড়ি গুন্ডিচা মন্দির প্রবেশ করছেন। সকলে উলুধ্বনি জয়ধ্বনি করুন এবং প্রভু জগন্নাথের আমাদের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তথা গ্রামের সকল অধিবাসী ভক্তবৃন্দদেরকেও আমাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
নমো করছো, করো, নমো করো।
জয় জগন্নাথ স্বামী কি, প্রভু জগন্নাথ কি, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, রথযাত্রা মহামহোৎসব কি, গৌর প্রেমানন্দে। 100 বছর অদর্শনের পর সুধী সজ্জন ভক্তমণ্ডলী, আগত সকল ভক্তদের জানাই ইস্কন অনুমোদিত গোপালপুর শ্রী শ্রী হরেকৃষ্ণ নামহট্ট সংঘের পক্ষ থেকে রথযাত্রার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন।
আয় এদিকে আয়।
আজ সকলে খুব আন্তরিকতার সাথে প্রভু জগন্নাথের রথযাত্রায় অংশগ্রহণ করে প্রভু জগন্নাথের কৃপা আশীর্বাদ সকলেই লাভ করেছে। আগত সকল ভক্তদের জানাই নামহট্টের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সকলের জন্য মহাপ্রসাদ রয়েছে, আপনারা জগন্নাথের মহাপ্রসাদ নিয়ে যাবেন, কেউ জগন্নাথের প্রসাদ না নিয়ে চলে যাবেন না।
আমার জামাটা ধরো, জামাটা ধরো, জামাটা ধরো, আমার জামাটা ধরো, জামা ধরো, আমার জামা।
করেছেন শ্রীমতী রাধারানী এবং ব্রজবাসী ভক্তবৃন্দ ভগবান শ্রীকৃষ্ণকে তাকে তারা দর্শন করছে রাজ বেশে।
বাবা জয় বলো, জয় বলো, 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 হাত উঁচু করে।
যারা তাকে ঘরের গোপালের মতো দেখতেন, ননি মাখন হাতে করে খাওয়াতেন, শ্রীমতী রাধারানী ভগবান শ্রীকৃষ্ণকে রথে চড়িয়ে রথ টেনে টেনে নিয়ে চলে এসেছেন বৃন্দাবনে।
সুন্দর লাগছে না রথটা? আমাকে রথটা দেখাতে দে একটু।
তো যারা রাধারানীর কৃপা লাভ করতে চান তারা সকলে আজকে রথযাত্রায় যারা অংশগ্রহণ করেছেন সেই সকল ভক্তরাই শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করবে। গৌর প্রেমানন্দে। কেননা এখন প্রভু বৃন্দাবন প্রসাদ গ্রহণ করে বাটিটা আপনারা ফেলবেন না, রাস্তায় বা মন্দির প্রাঙ্গণে এই প্রসাদের বাটি কেউ ফেলবেন না।
চলো
তিনি আজকে আগামী 11 তারিখ জগন্নাথ লীলা কথা পরিবেশন করবার জন্য, আগামী 12 তারিখ প্রভু জগন্নাথ লীলা কথা পরিবেশন করবে।
মা তাকাও।